প্রিয় বন্ধুরা, তিনি ছিলেন বাংলা সিনেমার আলো ঝলমলে ধূমকেতু। মাত্র 4 বছর, হ্যাঁ মাত্র 4 বছরের তিনি যেন উন্মাদনা সৃষ্টি করেছিলেন তা আজও কেউ ভাঙতে পারেনি। তিনি হলেন সালমান শাহ। কিন্তু সেই আলো হঠাৎ করে নিভে গেল। তার মৃত্যু কি ছিল নিয়তির পরিহাস? 3 দশক ধরে তার পরিবার চিৎকার করে বলছে তাকে খুন করা হয়েছে। চারটি তদন্ত সংস্থা পিবিআই এর আত্মহত্যার চূড়ান্ত প্রতিবেদন আর সম্প্রতি আদালতের নির্দেশে নতুন করে হত্যা মামলা। ঘটনাটা আসলে কি? আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে বিতর্কিত এবং সাম্প্রতিক তথ্য ধরে ধরে সেই রহস্যের গভীরে যাব, যার নাম আজীবন বাংলার ইতিহাসের রহস্য হয়ে রইল। সালমান শাহের মৃত্যু হত্যা নাকি আত্মহত্যা? তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি সালমান শাহ এর একজন ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। দিনটি ছিল 1996 সালের 6 সেপ্টেম্বর। ঢাকা ইস্কাটনের নিজ বাসভবন থেকে উদ্ধার হয় জনপ্রিয় এই নায়কের ঝুলন্ত মরদেহ। প্রাথমিক তদন্তে এটিকে আত্মহত্যা বলে ধরে নেওয়া হলেও শুরু থেকে তার পরিবার ও তার ভক্তরা দাবি করে এসেছেন এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। প্রাথমিক ময়নাতদন্তের প্রতিবেদনে আত্মহত্যার কথা বলা হয়, আর সালমান শাহর পরিবার শুরু থেকেই এই রিপোর্ট প্রত্যাখ্যান করে এই রিপোর্টকে এবং এটিকে হত্যা বলে অভিযোগ করে। এই মামলাটি দীর্ঘ 29 বছরে 4টি বিভিন্ন সংস্থা তদন্ত করছে। প্রাথমিক তদন্ত ঘটনা পরপরই রমনা থানায় একটি অপমৃত্যুর মামলা হয়। সিআইডির তদন্তেও ঘটনাটিকে আত্মহত্যা বলে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়। বিচার বিভাগের তদন্তেও 2003 সালে এবং 2014 সালে এই তদন্তেও নায়কের মৃত্যুকে অপমৃত্যু হিসেবে উল্লেখ করা হয়। PBI 2020 police bureau of investigation বা পিবিআই দীর্ঘ তদন্তের শেষে 2020 সালে জানায় সালমান শাহ পারিবারিক কলহের জেরে আত্মহত্যা করেছিলেন। পিবিআই এর 5টি কারণ: 1. দাম্পত্য কলহ, 2. অতিরিক্ত আবেগ প্রবণতা, 3. মাত্রাধিক কাজ, 4. শাবনূরের সাথে সম্পর্ক, 5. মা বাবার সঙ্গে মনোমালিন্য। সর্বশেষ পিবিআই এর তদন্তে এটি আত্মহত্যা বলে প্রতিবেদন দেওয়া হয়। পরিবার সবসময় এই তদন্ত প্রতিবেদনগুলো প্রত্যাখ্যান করে এসেছেন। তারা আদালতে বারবার নারাজি দিয়েছেন। 1997 সালে গ্রেপ্তার হওয়া এক আসামি রিজভী আহমেদ আদালতে দাবি করেন সালমান শাহকে 12 লাখ টাকার চুক্তিতে খুন করা হয়েছিল এবং এই ঘটনাটিকে আত্মহত্যা বলে সাজানো হয়েছিল। তিনি 11 জন জড়িত ব্যক্তির নামও উল্লেখ করেন। এই জবানবন্দি মামলায় নতুন মোড় নিয়ে আসে। সালমান শাহ এর মামা আলমগীর কুমকুমের দাবি, তিনি ধারাবাহিকভাবে এই মৃত্যুকে হত্যা বলে দাবি করে আসছেন এবং এর পিছনে স্ত্রী সামিরা হক ও অভিনেতা ডনকে দাবি করছেন। সাম্প্রতিক অগ্রগতি 29 বছর পর আদালতের নির্দেশনায় রমনা থানায় নতুন করে হত্যা মামলার দায়ের করা হয়েছে। আদালত প্রাথমিকভাবে এটিকে হত্যা হিসেবে বিবেচনা করেছেন এবং তদন্তের নির্দেশনা দিয়েছেন। আদালতের নির্দেশে বর্তমানে এই মামলাটিকে হত্যা মামলা হিসেবে তদন্ত করছে পুলিশ। 4টি তদন্তের সংস্থার হত্যা প্রতিবেদনের বিপরীতে আদালতে নতুন করে হত্যা মামলা নেওয়ার নির্দেশ। সালমান শাহের মৃত্যুর রহস্য জট কি এবার খুলবে? প্রায় 3 দশক ধরে তার পরিবার ও ভক্তরা যে ন্যায় বিচারের অপেক্ষায় আছেন তা কি এবার পূর্ণতা পাবে? তো বন্ধুরা, তোমার কি মনে হয় অবশ্যই comment বক্সে জানিয়ে দাও। এরকম আরো ইন্টারেস্টিং আনকমন ধামাকা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।